राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো আছেন। শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন আমি ভিডিও করতে পারিনি, আর বৃন্দাবনের দর্শনও করাতে পারিনি, আর নিজেও করতে পারিনি। তাই আজ ভাবলাম বৃন্দাবনে এসেছি আমরা, বিশাখা সখীর মন্দিরে দর্শন করতে এসেছি আমরা। বিশাখা সখী অর্থাৎ অষ্টসখীর মধ্যে একজন, ললিতার পরে আসে বিশাখা সখী। বিশাখা সখী অর্থাৎ রাধারানীর প্রিয় সখী। আমি আগেও বলেছি বন্ধুরা, যদি রাধারানীর কৃপা আমাদের লাভ করতে হয় তবে আমাদের অষ্টসখীর কৃপা আমাদের অতি অবশ্যই লাভ করতে হবে। তাই আমরা অষ্টসখীর কৃপা লাভ করার জন্য আমরা এর আগের এপিসোডগুলোতে আপনাদের বিভিন্ন অষ্টসখীর মন্দিরে নিয়ে গেছি, দর্শন করিয়েছি। তাই আজকে চলে এসেছি আমরা বিশাখা সখীর মন্দিরে। এখানকার বিশাখা সখীর মন্দিরের দর্শন করব এবং জেনে নেব মন্দিরের সমস্ত কাহিনী। এবং আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমার প্রিয় বৃন্দাবন পরিবারের সদস্যদের সবার তরফ থেকে মানসিকভাবে আমরা বিশাখা সখীর দর্শন করব। তাই দেরি না করে চলুন রাধারানীর চরণ স্মরণ করে আমরা দর্শন করি বিশাখা সখীর, আর বিশাখা সখীর কৃপার লাভ করি। রাধে রাধে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বিশাখা সখীর মন্দিরে। এটি বারসানা থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে কামই নামক গ্রামে অবস্থিত। রাধারানীর পরম প্রিয় সখী বিশাখা সখী এখানে বিরাজমান হয়ে ভক্তদের উপর কৃপা করেন। মন্দিরটি খুবই ছোট, কিন্তু মন্দিরটি খুবই অদ্ভুত এবং খুবই প্রাচীন একটি মন্দির। আমি আগেও বলেছি যে সখীদের কৃপা বিনা স্বয়ং শ্যামসুন্দরের পক্ষেও রাধারানীর দর্শন কিন্তু সুলভ হয়ে ওঠে না। আপনারা যেটা দর্শন করছেন এটা হচ্ছে বিশাখা কুণ্ড যেটা রয়েছে, এটা কুয়ো রয়েছে, আর পাশেই যেটা রয়েছে এটা হলো বিশাখা কুণ্ড। এটা খুবই প্রাচীন একটি কুণ্ড। এটি সংস্কারের অভাবে বা স্থানীয় মানুষদের পরিচর্যার অভাবে এটি কিন্তু এই অবস্থায় রয়ে গেছে।
বন্ধুরা, আপনারা দর্শন করলেন বিশাখা কুণ্ড। বন্ধুরা, আমরা জেনে নিই এই যে বিশাখা সখী, এই বিশাখা সখীর যে পিতা মাতা কে ছিলেন। বিশাখা সখীর মাতা ছিলেন সুদক্ষিণা দেবী আর পিতা ছিলেন পবন গোপজি। দেখতে পাচ্ছেন চারিদিক প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ এই স্থানটি কতটা শান্তিতে পরিপূর্ণ, আপনারা নিশ্চয়ই দেখে তা অনুভব করতে পারছেন। বিশাখা সখী সম্বন্ধে আমি যতটুকু জেনেছি, বিশাখা সখী কিন্তু রাধারানীর সঙ্গে ছায়ার মতো সঙ্গে থাকেন। বলা হয়ে থাকে রাধারানীর হৃদয় কমল থেকে প্রকট হয়েছিলেন বিশাখা সখী। তিনি রাধারানীর হৃদয়ের সমস্ত কথা জানতেন, রাধারানীর হৃদয়ে কি চলছে না চলছে তার সব খবর রাখতেন তিনি। এনার অপর নাম ছিল অনুরাধা। অনুরাধা অর্থাৎ রাধারানীর অনুরূপ চলতেন তিনি। রাধারানী তার হৃদয়ের সমস্ত কথা এই বিশাখা সখীর সঙ্গে শেয়ার করতেন। রাধারানীর প্রত্যেক সেবায় বিশাখা সখী খুবই নিপুণ ছিলেন। ললিতা সখী লীলাকে আগে বাড়িয়ে নিয়ে যেতেন আর বিশাখা সখী সেবাকে আগে বাড়িয়ে নিয়ে যেতেন। কোথায় কি লীলা হবে তার খবর রাখতেন ললিতা সখী, আর সেখানে কিরকম সেবা হবে তার সমস্ত কিছু দেখভাল করতেন বা ব্যবস্থা করতেন বিশাখা সখী। যদি রাধারানীর সেবা করতে হয় তবে বিশাখা সখীর অনুমতির খুবই প্রয়োজন রয়েছে। বন্ধুরা, অষ্টমীর দিনে যখন রাধারানী প্রকট হয়েছিলেন ঠিক সেই সময় একই দিনেই বিশাখা সখীও প্রকট হয়েছিলেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীর দিনে এখানে মহা ধুমধাম করে বিশাখা সখীর জন্ম উৎসব পালন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত প্রাচীনত্বের ছোঁয়া রয়েছে এখানে, কত পুরনো এই মন্দিরটি। এই মন্দিরের পিছনে আপনারা যারা দেখতে পেলেন যে বিশাখা কুণ্ড রয়েছে, সেটিও খুব প্রাচীন। এখন আপনারা দর্শন করছেন রাধা মাধবের সঙ্গে সখী, ইন্দুলেখা সখী, রংদেবী সখী এবং সুদেবী সখী, এবং এখানে রয়েছেন বিরাজমান বজরংবলী। বন্ধুরা, সখীদের মন্দিরে এলেই একটা আলাদা শান্তি অনুভব হয়, কারণ আমরা সকলেই জানি যে যদি রাধারানীর কাছে পৌঁছতে হয় তাহলে কিন্তু এই সখীদের কৃপা খুবই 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 প্রয়োজন। দর্শন করানোর চেষ্টা করছি, আপনারা মানসিকভাবে দর্শন করুন রাধা মাধবের সঙ্গে বিশাখা সখীর। বলে আমি যে সময়ে পৌঁছেছিলাম সেই সময় কপাট বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছিল, তবুও আমি পূজারীজিকে অনেকটা অনুরোধ করে ব্যাস কয়েক মিনিটের সময় ভিক্ষা করে চেয়ে নিয়েছিলাম, তাই আপনাদের দর্শন করাতে পারছি এবং আমি নিজেও দর্শন করতে পেরেছি। আজ এ অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাধবের চরণ কমলে প্রত্যেকের মঙ্গল কামনা করি। রাধে রাধে।